Varsity খ এবং বিভাগ পরিবর্তনের প্রিয় শিক্ষার্থীরা, কেমন চলছে তোমাদের প্রিপারেশন? আচ্ছা, তোমাদেরকে যদি একটা প্রশ্ন করা হয় যে এই varsity খ ভর্তি পরীক্ষায় সব থেকে কঠিন সাবজেক্ট কোনটি, কিংবা কোন সাবজেক্টটি উত্তর করতে গিয়ে শিক্ষার্থীরা বেশ কিছু ভুলের সম্মুখীন হয়, আশা করি এক কথায় উত্তর আসবে ইংলিশ। আজকে তোমাদের সাথে এই ইংরেজি প্রস্তুতি নিয়েই কিছু কথা বলবো। তোমরা ইতোমধ্যে জানো যে উদ্ভাসের varsity খ ও গুচ্ছ অ্যাডমিশন প্রোগ্রাম দুই হাজার চব্বিশে তোমাদের জন্য তৈরি করা হয়েছে চৌত্রিশটি প্রিন্টেড ম্যাটেরিয়ালস। সেগুলোর মধ্যে ইংরেজি বিষয়ের যে চারটি বই একদম প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের জন্য সহায়ক হবে, সেই চারটি বই নিয়ে আলোচনা করব। প্রথমেই থাকছে varsity খ মাস্টার প্রশ্ন ব্যাংক। এর পাশাপাশি তোমাদের জন্য থাকছে varsity খ প্রিপারেশন বুক, যেটা ইংলিশ, বাংলা এবং জিকে আলাদা ভাগে ভাগ করা আছে। তারপর থাকছে varsity খ টেক্সট ইনসাইটস এবং আরও থাকছে ডিইউ খ রিটেন স্পেশাল বুক, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। এখন তাহলে চলো যাই দেখি এই বইগুলো আমরা কিভাবে সাজিয়েছি। প্রথমেই কথা বলতে চাই তোমাদের varsity খ মাস্টার প্রশ্ন ব্যাংক নিয়ে। কি থাকছে এই বইতে? varsity খ মাস্টার প্রশ্ন ব্যাংকটি হাতে পাওয়ার সাথে সাথেই একটা ফিলিং হওয়া শুরু করে যে এই বইটাতে বিগত বছরে আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সহ সেগুলোর ব্যাখ্যা ও সমাধান এই একটা বইয়ের ভিতরে টপিক ভিত্তিকভাবে কিন্তু আমরা পেয়ে যাব। বইটা হাতে পাওয়ার পর যখন তুমি বইটা সূচিপত্রে যাবে, সূচিপত্রে যাওয়ার সাথে সাথেই তুমি এখানে দেখতে পারবে প্রথমে বাংলা, তারপরে ইংরেজি এবং সবশেষে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোকে কিন্তু ধারাবাহিকভাবে এবং টপিক ভিত্তিকভাবে সাজানো হয়েছে। এখানে যখন তুমি ইংলিশ সেকশনটায় চলে যাচ্ছ, তখন প্রথমে বইতে যেই তুমি যে জিনিসটা পাবে সেটা হচ্ছে টপিকের নাম, এবং টপিকের নামে ঠিক পরে এই টপিকটার ইম্পর্টেন্স নিয়ে কিন্তু একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে ঠিক বিগত বছরে আসা প্রশ্নের গবেষণার মাধ্যমে। অর্থাৎ আমরা দেখাতে চেষ্টা করেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একটা টপিক থেকে এই বিষয়ের কয়টা প্রশ্ন এসেছে এবং সেই অনুযায়ী আমরা একটা প্রবাবল ইম্পর্টেন্স স্টার মার্ক দিয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তারপরেই থাকছে টপিক রিক্যাপ, অর্থাৎ তোমরা এখান থেকে মূল প্রশ্ন সমাধানে যাওয়ার আগে ঠিক কোন জায়গাগুলো একটু মাথার মধ্যে মনে করে নিলে এই টপিক রিক্যাপ পড়ে যখন তুমি প্রশ্ন সমাধানে যাবে তখন যেন তোমার সম্পূর্ণরূপে ওই জিনিসটা বা ওই টপিকটা মনে করে এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালো মতো প্র্যাকটিস করতে পারো।
এভাবে করে যখন তুমি প্রশ্ন নিজের মতো করে সমাধান করার চেষ্টা করলে শেষে যে তোমার উত্তরগুলো ঠিক হলো কিনা সেটা মেলাবার জন্য অ্যান্সার কিন্তু আমরা একটা চ্যাপ্টারের বা একটা টপিকের সব শেষে সংযুক্ত করেছি এবং তারই নিচে থাকছে এমসিকিউগুলোর প্রয়োজনীয় এক্সপ্লেনেশন, অর্থাৎ যেই প্রশ্নগুলোর ব্যাখ্যা তোমার জন্য একটু প্রবলেমেটিক হতে পারে সেগুলোর ব্যাখ্যা আমরা নিচে কিন্তু সংযোজন করে দিয়েছি। এরপরেই আমি কথা বলতে চাই তোমাদের varsity kha প্রিপারেশন বুক, অর্থাৎ ইংলিশ প্রিপারেশন বুকটিকে আমরা কিভাবে সাজিয়েছি সেই জিনিসটা আমি একটু তোমাদের সাথে আলোচনা করতে চাই। যখন তুমি মাস্টার প্রশ্ন ব্যাংক দেখে প্রশ্ন সমাধান করছিলে, খুব স্বাভাবিকভাবেই সব প্রশ্নের উত্তর কিন্তু তোমার পারার কথা না, কিংবা পারলেও মনে হতে পারে আচ্ছা এইটা রিলেটেড আরও একটু তথ্য তো আমার জানা দরকার, আরও একটু গভীরে যেয়ে পড়ে ফেলা দরকার। সেই কাজটার জন্যই তোমার কাজে আসবে এই varsity kha যে প্রিপারেশন বুক, সেই বইটি। প্রিপারেশন বুকের প্রথমে এসেই ঠিক ওইখানে মাস্টার প্রশ্ন ব্যাংকে তোমরা যেভাবে করে টপিক ওয়াইজ অ্যানালিসিসটা প্রত্যেকটা চ্যাপ্টারে দেখেছো, সেই অ্যানালিসিসটাই কিন্তু আমরা একদম বইয়ের শুরুতে অর্থাৎ সূচিপত্রেরও আগে দিয়ে দিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা টপিক থেকে কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা প্রশ্ন হয়েছে সেই জিনিসটা তুমি এখানে একদম এক জায়গায় পেয়ে যাবে এবং এর থেকে আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে প্রতিটা টপিকের মধ্যে গুরুত্বের জায়গাটা আসলে কোথায় এবং কোনটাকে কতটুকু গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপরই তুমি সূচিপত্রে যাচ্ছ এবং সূচিপত্র থেকে তুমি যখন তোমার প্রয়োজনীয় অধ্যায়টি খুলবে, খোলার সাথে সাথে ওই প্রশ্ন ব্যাংকের মতোই একই রকম একটা অ্যানালিসিস তুমি কিন্তু বইয়ের শুরুতেই পাবে প্রত্যেকটা টপিকের শুরুতে। এরপরে এখানে একটা স্টার্টার বক্স, যে স্টার্টার বক্সে থাকবে এই টপিক সম্পর্কে কিছুটা প্রাথমিক পরিচিতি। তারপরেই প্রথমে আমরা রেখেছি কোয়েশ্চেন টাইপস। এটা তোমার জন্য কতটা উপকার হবে সেটা বইটি হাতে পেলেই তোমরা বুঝতে পারবে, কেননা এই টপিক থেকে কি পড়তে হবে, আসলে প্রশ্নটাই বা কেমন হয় সেই ধারণাটা পাওয়ার জন্য কিন্তু এই কোয়েশ্চেন টাইপস তোমাকে পূর্ণ একটা আইডিয়া দিয়ে দিবে। এরপরেই মূল আলোচনা শুরু হবে। মূল আলোচনার মাঝে মাঝে বিভিন্ন note, exception box, remember box এবং আরও অন্যান্য প্রয়োজনীয় সকল ধরনের ব্যাখ্যা কিন্তু আলাদা কালারফুলি আমরা প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যেন এটা চোখের দেখাতেই তোমার বুঝে যাওয়া সুবিধা হয় যে আসলে বইটার কোন জায়গাগুলো আমি শেষ মুহূর্ত পর্যন্ত মনে রাখার জন্য গুরুত্ব সহকারে পড়ব। তারপর তুমি ধারাবাহিকভাবে পড়তে পড়তে যখন সামনে যাচ্ছ, একদম অধ্যায়ের শেষে তোমাদের জন্য এক তো তুমি মাস্টার প্রশ্ন ব্যাংক বইতে বিগত বছরের প্রশ্ন পাচ্ছ, কিন্তু এর পাশাপাশি তোমার যদি আরও প্রশ্ন প্র্যাকটিসের দরকার পড়ে প্রতিটি অধ্যায়ে কিন্তু আমরা রেখেছি প্রবাবল এমসিকিউ, যেখানে তুমি একটা টপিকের আন্ডারে পঞ্চাশ কিংবা তারও বেশি প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ পাবে। এবার চলো দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী বই অর্থাৎ তোমাদের varsity kha টেক্সট ইনসাইটস বইটি। এখানে কি আছে বা এই বইটিকে আমরা কিভাবে সাজিয়েছি তা নিয়ে আমরা একটু কথা বলে ফেলি। তোমরা ইতোমধ্যে জানো যে তোমাদের varsity kha ভর্তি পরীক্ষায় টেক্সট বইয়ের প্রয়োজনীয়তাটা আসলে ঠিক কতখানি। টেক্সট বই থেকে না শুধু গ্রামার আসে, টেক্সট বই থেকে কিন্তু রিটেনেরও সিংহভাগ প্রশ্নই হয়ে থাকে। আর সেই উদ্দেশ্যেই আমরা টেক্সট বইটাকে একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ইংরেজি যেই টেক্সট বুক ছিল এইচএসসিতে সেটার ইউনিট এবং লেসন ওয়াইজ আমরা সম্পূর্ণ বইটি সাজানোর চেষ্টা করেছি। এই বইটি তোমাদের এত ভালো লাগবে, এই জিনিসটা আমি যখন বইটা নিয়েছি, আমি যখন বইটা নিজে দেখেছি, তখন আমার কাছে একটা জিনিসই মনে হয়েছে যে এই বইটা আমাদের প্রস্তুতির সময় যদি আমরা সাথে পেতাম তাহলে আসলে আমাদের অ্যাডমিশন জার্নিটাই কতই না সহজ হয়ে যেত। এখানে যখন তুমি বইটা খুলছো এবং একটা ইউনিটের লেসনের ভিতরে ঢুকে যাচ্ছ, তখন কিন্তু তুমি যখন পৃষ্ঠা উল্টিয়ে পড়বে, পড়তে যেই দেখবে তোমার মনের যত ধরনের প্রশ্ন ছিল টেক্সট নিয়ে তার সব কিছু এখানে অলরেডি উপস্থিত। অর্থাৎ যখন তুমি চ্যাপ্টারটা খুলছো প্রথমেই পাচ্ছ লেসন ওভারভিউ, অর্থাৎ এখানে এসে এইটা যিনি কোন ইউনিট আর কোন লেসন এবং এটার মূল আলোচনাটা যেন কি নিয়ে, সেই ব্যাপারটা তুমি কিন্তু এই লেসন ওভারভিউতেই পেয়ে যাবে। তারপরেই থাকবে easy translation of the passage. এখানে না শুধু থাকছে প্যাসেজের লাইন বাই লাইন ট্রান্সলেশন, বরং প্যাসেজের লাইন ট্রান্সলেশনের পাশাপাশি কোনো একটা বিশেষ লাইনে গ্রামারের কি ব্যবহার হয়েছে তাও কিন্তু গ্রামার কর্নার দিয়ে আলাদাভাবে উল্লেখ করা আছে। এভাবে তুমি যখন একের পর এক পৃষ্ঠায় প্যাসেজের ট্রান্সলেশন এবং সেখান থেকে বিভিন্ন গ্রামার কর্নার থেকে গ্রামারগুলো শিখে ফেলছো, এর পাশাপাশি যখন তুমি লেসন শেষ করে ফেললে তখনই কিন্তু তোমরা আবার আলাদাভাবে পাবে মোর গ্রামাটিক্যাল প্রবলেমস। অর্থাৎ লাইন বাই লাইন তো গ্রামার পড়েছি, এর বাহিরেও কি গ্রামার নেই? অবশ্যই আছে। যেমন প্রথমেই বলতে চাই, পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন কিন্তু প্যাসেজ একটা টেক্সটের লাইন থেকে খুঁজে বের করে শিখে ফেলাটা অনেক বেশি কার্যকরী হতে পারে তোমাদের প্রস্তুতির জন্য। আর তাই প্যাসেজের যেসব লাইনে বিভিন্ন শব্দের বিশেষ বিশেষ পার্টস অফ স্পিচ রিলেটেড ব্যবহার আছে সেগুলোর সমন্বয় আমরা একটা বক্সেই করেছি। তারপরেই থাকছে ডেরিভেটিভস বক্স, যেটা তোমাদের মেমোরাইজিং এর জন্য একদম ওষুধের মতন কাজ করবে। কেননা আমরা জানি একটা শব্দের চারটা কিন্তু ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ প্রায় সব শব্দেরই থাকে। তাহলে প্যাসেজে ব্যবহৃত মূল শব্দ এবং সেগুলোর নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব ফর্মটি কি হবে তা কিন্তু তুমি এই এক বক্স থেকেই পেয়ে যাবে। তারপরই মেমোরাইজিং কর্নারে এসে তোমরা পেয়ে যাবে এই প্যাসেজের ইম্পর্টেন্ট ইনফরমেশন। তারপরে পাবে ভোকাবুলারি ব্যাংক, যেখান থেকে তুমি একটা শব্দের বাংলা অর্থ, সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো খুব সহজে আয়ত্ত করে ফেলতে পারবে।
তারপরে যদি তুমি এগিয়ে যাও, সামনে পাবে একটা টেক্সটে ব্যবহৃত সকল টেক্সচুয়াল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস এবং গ্রুপ ভার্বস, এবং সবশেষে বেশ কিছু স্পেলিং। তোমরা জানো প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে কিন্তু টেক্সচুয়াল স্পেলিং প্রায় এসে থাকে। তাই প্যাসেজের সবগুলো গুরুত্বপূর্ণ বানান কিন্তু আমরা এখানে এক জায়গায় একসাথে রাখার চেষ্টা করেছি। এবং এই প্রত্যেকটা লেসনের শেষে থাকছে লেসন ওয়াইজ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তোমরা জানো একটা লেসন থেকে জিএসটি সহ অন্যান্য বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে লেসনের কিছু ইনফরমেশন রিলেটেড প্রশ্নও থাকে। আবার আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রশ্ন অ্যানালিসিস করে পেয়েছি টেক্সচুয়াল যে লাইনগুলো আছে সেই টেক্সটের লাইন থেকে কিন্তু গ্রামার রিলেটেড প্রশ্ন থেকে থাকে। তো সে সব কিছুর সমন্বয়ে আমরা লেসন ওয়াইজ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি এবং বিগত বছরের প্রশ্নের পাশাপাশি আমরা বেশ কিছু প্র্যাকটিস প্রশ্ন রেখেছি তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে। চলো এবার দেখে নেওয়া যাক সব শেষ যে ব্যাপারটা, সেটা হচ্ছে ডিইউ খ রিটেন স্পেশাল বুক। তোমরা সবাই জানো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে কিন্তু বিশ মার্কের রিটেন প্রশ্ন হয়ে থাকে। এই রিটেন প্রশ্নটা টেক্সট এবং টেক্সটের বাহিরে দুই জায়গা মিলাই কিন্তু এখানে প্রশ্ন প্রায় সময় আসে। আমরা টেক্সট ইনসাইটসে মূলত গ্রামার পোর্শন, মেমোরাইজিং পোর্শন সেগুলো কভার করেছি। আর এটার সাথে সাথে তোমরা তোমাদের রিটেনের রিটেন অংশের প্রস্তুতির সম্পূর্ণ ধারণা কিন্তু এই বইতে পেয়ে যাবে। এখানে এসে যখন তুমি সূচিপত্র খুলবে তখন তুমি সবার আগে যে জিনিসটা পাবে সেটা হচ্ছে বিভিন্ন রিটেনের টপিক না, বরং কি বিভিন্ন টপিক নিয়ে পড়তে গেলে কিভাবে তোমার মাথার ভিতরে প্রশ্নগুলোকে সাজালে বা কিভাবে একটা জিনিস অ্যান্সার করলে তুমি সর্বোচ্চ নম্বর পেতে পারো তারই একটা প্রাথমিক কিছু টপিক। অর্থাৎ আমরা প্রথমেই পাবো রোড ম্যাপ, তারপর বেসিক সেন্টেন্স স্ট্রাকচার, এভাবে টেন্স, মডালস, পাংচুয়েশন, ক্যাপিটালাইজেশন বিভিন্ন টপিক আলোচনা করে তারপর যেয়ে কিন্তু তুমি সেন্টেন্স মেকিং থেকে শুরু করে paragraph writing, explanation writing, translation, with clues and without clues সহ রিটেনের অন্যান্য সকল টপিকের বিস্তারিত ধারণা এই বইতে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তারপরেই দেখো তুমি যখন একটা টপিক নিয়ে পড়া শুরু করলে তাহলে এই যে প্রথম টপিক যেটা রোড ম্যাপ, অর্থাৎ তোমার রিটেনের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত তা নিয়ে যখনই আলোচনা শুরু হলো, প্রথমেই থাকবে তোমার অ্যাপ্রোচ, মানে তোমার এই চ্যাপ্টারটা পড়তে তোমার তরফ থেকে অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত। তারপরে স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজিতে যে ধাপে ধাপে কোন স্ট্র্যাটেজিতে পড়লে তোমার প্রস্তুতিটা সম্পূর্ণ হবে সেই স্ট্র্যাটেজিগুলো কিন্তু আমরা ধাপে ধাপে আলোচনা করেছি। এভাবে করে বিভিন্ন টপিকের যা যা আলোচনা প্রয়োজন আলোচনা সেরে তারপর আমরা ভেতরে যে শুরু করেছি আমাদের সেন্টেন্স মেকিং কিংবা প্যারাগ্রাফ রাইটিং, এক্সপ্লেনেশন রাইটিং, এই সমস্ত কিছু। আর তাই রিটেনের প্রস্তুতির জন্য তোমাদের অন্য কোনো বইয়ের কথা কিন্তু একবারের জন্য ভাবতে হবে না। এবার তাহলে চলো দেখে নেওয়া যাক এই বইগুলো আমরা কিভাবে সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারবো।
ধরো তুমি বাসায় ইংরেজির প্রস্তুতি নিতে গিয়ে তুমি বিগত বছরের প্রশ্নের ধারণা পাওয়ার জন্য আমাদের এই varsity kha মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন প্র্যাকটিস করছো। করতে যেয়ে এখানে বেসিক সেন্টেন্স স্ট্রাকচার যে টপিকটি আছে সেটার প্রথম প্রশ্ন পড়ে তোমার কাছে মনে হলো আচ্ছা এটা তো গ্রামারের প্রশ্ন আর এটা বেশ সহজ মনে হচ্ছে, আমি পারবো। তার পরের প্রশ্ন একইভাবে গ্রামার থেকে আসা প্রশ্ন, তুমি চিন্তা করলে যে আচ্ছা আগেরটার চেয়ে এটা তো একটু কঠিন মনে হচ্ছে, আচ্ছা এই লাইনটা আসলেও কি সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স নাকি কম্পাউন্ড সেন্টেন্স, নাকি এর বাহিরেও আর কিছু থাকতে পারে? তাহলে সেই প্রশ্নের উত্তর তুমি কোথায় পাবে? তোমার অন্য কোথাও খুঁজতে হবে না, ঠিক তুমি চলে যাবে তোমাদের varsity kha প্রিপারেশন বুকে। প্রিপারেশন বুকে যে যখনই তুমি এই সেম চ্যাপ্টারটা খুলে তোমার প্রস্তুতির জন্য তুমি বেসিক সেন্টেন্স স্ট্রাকচার অধ্যায়টা শুরু করছো পড়া, তখন যে তুমি এখানে এর আগেও তোমাদেরকে বলেছি তোমরা কোয়েশ্চেন টাইপস পাবে এবং কোয়েশ্চেন টাইপসের পাশাপাশি যখন তুমি বিস্তারিত আলোচনা পড়া শুরু করবে সেখানে এসেই কিন্তু এটা আসলে কোন কোন টপিককে কাভার করছে, এখানে কি কি নিয়ে আলোচনা আছে, অর্থাৎ সেন্টেন্সের স্ট্রাকচার বুঝতে হলে তোমার যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এছাড়াও কমপ্লিমেন্ট, অ্যাডজাঙ্ক্ট এবং সেন্টেন্সের গঠন সম্পর্কে ধারণা পাওয়া দরকার, তার সব কিছুই তুমি এই এক চ্যাপ্টারে এক বইতেই পেয়ে যাবে। তাই এখানে এসে যখন তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এই বইটা পড়বে তখন যে কিন্তু তোমার আবার যখন প্রশ্ন সমাধানে যাচ্ছ তোমার জন্য কিন্তু এই প্রশ্নের সমাধানটা একেবারেই সহজ হয়ে যাবে। এরপর তুমি সামনে আগাতে যেয়ে দেখলে চার নম্বর প্রশ্নটা, so let freedom ring from the prodigious hilltops of new hemisphere. হঠাৎ করেই তোমার লাইনটা পরিচিত মনে হলো, মনে হলো আচ্ছা আমি না টেক্সট বইতে এই লাইনটা পড়েছি। তখন তোমার কিন্তু মূল টেক্সট বইয়ের চাইতেও যেই বইটা তোমার জন্য এই লাইনটার অর্থ বুঝতে এবং লাইনটার ব্যবহার বুঝতে সাহায্য করবে সেটা কিন্তু তোমাদের এই varsity kha টেক্সট ইনসাইটস। এখান থেকে তোমার মনে পড়ে গেল যে হ্যাঁ তুমি ড্রিম চ্যাপ্টারটায় এই লাইনটা দেখেছিলে। তাহলে তুমি সূচিপত্র থেকে ঝট করে খুঁজে ফেলো যে হ্যাঁ ইউনিট থ্রিতে ড্রিমস ছিল এবং এটা আমরা সবাই জানি I have a dream থেকে নেওয়া একটা লাইন। তো এইটা তুমি পৃষ্ঠা খুঁজে চলে গেলে এবং সেখানে যে এই I have a dream চ্যাপ্টারের এই লাইনটা কোথায় আছে সেটার গ্রামাটিক্যাল এক্সপ্লেনেশনই বা কি হবে তাও কিন্তু তুমি এই বইতেই একদম বিস্তারিতভাবে পেয়ে যাবে। এই চ্যাপ্টারটা পড়তে পড়তে তোমার হঠাৎ করেই মনে হলো আচ্ছা ড্রিম থেকে কেন যেন আমার মনে হয় আমি কোথাও একটা দেখেছি বিগত বছরের ভর্তি পরীক্ষায় রিটেনেরও কি যেন একটা প্রশ্ন হয়েছিল।
তাহলে তোমার অন্য কোথাও কিন্তু যাওয়ার প্রয়োজন হবে না। তুমি এই বইটা বন্ধ করে যদি একবার আমাদের ডিইউ খ রিটেন স্পেশাল বুকটা হাতে নাও এবং সেখানকার যে প্যারাগ্রাফ রাইটিং কিংবা এক্সপ্লেনেশন রাইটিং চ্যাপ্টার আছে সেখানে চলে যাও। আমরা ইতোমধ্যে তোমরা যারা প্রশ্নগুলো বেশ ভালোভাবে অ্যানালাইসিস করেছো তারা জানো যে ড্রিম থেকে কিন্তু পোয়েমের এক্সপ্লেনেশন একটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল। তাই তুমি সরাসরি চলে যেতে পারো এখানে যে এক্সপ্লেনেশন চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারে, এবং এক্সপ্লেনেশন চ্যাপ্টারে যখনই তুমি যাচ্ছ কিংবা সাপোজ তুমি মনে করলে যে না, আমি প্যারাগ্রাফ এখান থেকে যদি ড্রিম রিলেটেড একটা প্যারাগ্রাফ আসে সেই প্যারাগ্রাফটাই বা আমি কিভাবে লিখবো, তাহলে ওই প্যারাগ্রাফ চ্যাপ্টারে আসলেই তুমি প্রথমেই পেয়ে যাবে প্যারাগ্রাফের বিস্তারিত আলোচনা, অর্থাৎ প্যারাগ্রাফ কত রকম হতে পারে, সেগুলোর স্ট্রাকচার কি এবং একটা প্যারাগ্রাফ লিখতে গেলে আমার কোন কোন বিষয়গুলো মাথায় রেখে প্যারাগ্রাফটা লেখা উচিত। তারপর বিভিন্ন প্যারাগ্রাফ লেখার আলোচনা যখন তোমার পড়া শেষ, তুমি এখানে এই বইতেই একসাথে একটা ছকের ভিতরে তোমাদের টেক্সট রিলেটেড যত ধরনের প্যারাগ্রাফ আসতে পারে বা যেই টপিকগুলোকে আমাদের কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো লিস্ট আকারে কিন্তু আমরা এখানে সংযোজন করেছি। আর তারপরে সেখানে খুঁজলেই তুমি পেয়ে যাচ্ছ, হ্যাঁ এখানেই তো ড্রিম নিয়ে একটা প্যারাগ্রাফ আছে, তুমি চলে যাও, গেলে তুমি এখানে সাত নম্বরে পেয়ে যাচ্ছ ড্রিম নিয়ে প্যারাগ্রাফ। অর্থাৎ তুমি ড্রিম থেকে দেখো কোথা থেকে কোথায় কানেক্টেড হওয়ার যত কিছু সম্ভব আমরা সবই কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আর তাই তুমি যখন এই মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে একটা চ্যাপ্টার জাস্ট তোমার মাথায় হিট করলো যে হ্যাঁ এই লাইনটা হয়তো আমার টেক্সট বইয়ের বা এই লাইনটা হয়তো গ্রামারের, তাহলে তোমার জন্য কোন জিনিসটার অভাব আসলে থাকছে। যেখানেই তুমি গ্রামার রিলেটেড প্রবলেম ফেস করছো তোমার জন্য থাকছে varsity kha ইংলিশ প্রিপারেশন বুক সেটা, যেখানে তুমি টেক্সট রিলেটেড গ্রামার চিন্তা করছো সেই জন্যই থাকছে তোমাদের জন্য টেক্সট ইনসাইটস। আর যখনই টেক্সট ইনসাইটস পড়তে যেয়ে কিংবা হয়তো এখানকারই কোনো একটা প্রশ্ন দেখে মনে হলো এটার থেকে আমি কানেক্ট করে তো রিটেনেরও একটা কিছু আমার মাথায় চলে আসছে, তাহলে কিন্তু তুমি ডিও খ রিটেন স্পেশাল বইটার সাহায্য নিয়ে খুব সহজে তোমার প্রস্তুতির একদম একশো পার্সেন্ট সম্পূর্ণভাবে এক জায়গায় একভাবেই তৈরি করে ফেলতে পারবে কোনো রকম কোনো বিপত্তি ছাড়াই। আশা করি এতক্ষণের আলোচনা থেকে তোমরা ইতোমধ্যে বুঝে গেছো যে তোমাদের এই এক প্ল্যাটফর্মেই সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে কিন্তু এই বইগুলো তোমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে। ঠিক ইংলিশের মতো করে বাকি বিষয়গুলোর সমস্ত বই কিন্তু আমরা একইভাবে সাজানোর চেষ্টা করেছি যাতে করে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিশ্চিত হয়। আর তাই একদমই দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের varsity kha ও গুচ্ছ অ্যাডমিশন কোর্স দুই হাজার চব্বিশে এবং এই বইগুলো কালেক্ট করে শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। তোমাদের সবার জন্য অসংখ্য শুভকামনা।